আমার একটা প্রশ্ন ছিল, এক যুবক প্রশ্ন করছে, এক হুজুর বলেছে যে মজা করে তিনবার কবুল বললে বিয়ে হয়ে যায়। এখন আমরা বিদ্যালয়ের শিক্ষকরা আমাদেরকে দিয়ে বিয়ের নাটক করিয়েছে এবং কবুলও বলেছি, এখন আমরা কি করতে পারি? এক ভাই প্রশ্ন করেছেন, আমরা সেজদা করি কপাল নিচে দিয়ে, আল্লাহ কি নিচে নাকি উপরে নাকি অন্য কোথাও? ইসলামী শরীয়তের তিন তালাক দলিল সহ জানতে চাই। মা বাবার পায়ে ধরে সালাম করা যাবে কিনা? গান বাজনা কি? কোন ধরনের গান, কোন ধরনের হারাম? আজকাল উপযুক্ত বয়স পার হবার পর সন্তানদের বিয়ে দেওয়া হয় না। আপনার এই জমানায় সন্তানদের সময় মতো বিয়ে দেওয়া কতটা গুরুত্বপূর্ণ? আপনার কাছে জানতে চাই, রমজান মাসের তারাবির হাদিয়া থেকে মসজিদ ফান্ডে কি রাখা যাবে? ক্রিসমাস ডেতে হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস বলা। লন্ডনে একটা সুপার মার্কেটে কাজ করি, সেটার মহাজন ক্রিসমাস উপলক্ষে সব স্টাফদের নিয়ে একটা পার্টির আয়োজন করে, সেখানে মুসলিমদের জন্য হালাল ফুড থাকে। আমরা কি সেই পার্টিতে যোগ দেওয়া জায়েজ হবে? আর বস বা কলিগ যদি ক্রিসমাসের কোনো গিফট দেয় বা আমি তাদের দেই, তবে তা কি জায়েজ হবে? কয়েকদিন আগে দরুদ শরীফ নিয়ে কিছু ছেলে হাসি তামাশা করেছে, তাদের পরিণতি কি? আমরা সেজদা করি কপাল নিচে দিয়ে, আল্লাহ কি নিচে নাকি উপরে নাকি অন্য কোথাও? যে প্রশ্ন করছে তাকে বলবো, আমরা মুনাজাত যখন করি হাতের তালু কোন দিক থাকে? কথা বলে। আল্লাহ সর্বত্র বিরাজমান, এলমান কুদরাতান। আল্লাহ কোথায় আছে প্রশ্ন করা বেয়াদবি, এই প্রশ্ন করা। তবে অবশ্যই আমরা বলি যে আল্লাহর আরশ ফাওকাস সামাওয়াতিস সাবঈন, সাত আকাশের উপরে আল্লাহর আরশে আজিম। তবে আল্লাহ আরশে আজিমের মুখাপেক্ষী নন। আরশে আজিম আল্লাহ যখন সৃষ্টি করেন নাই তখনও তো আল্লাহ ছিলেন, ঠিক না? গোটা সৃষ্টি জগতের ঊর্ধ্বে আমার আল্লাহ, তিনি সর্বত্র বিরাজমান, এলমান কুদরত। সেজদা যে করি কপাল মাটিতে ঠেকায়া, কথা বুঝতেছেন? তা আল্লাহ তো আল্লাহকে সেজদা করার জন্য কেবলা বানাই দিয়েছেন কাবাকে। এখন কাবা কি আকাশে না মাটিতে? এই জন্য সেজদা করতে হয় মাটিতে কপাল রেখে। সহজ বিষয়টা বুঝেন না আপনি? কি আউল বাউল ফাউলদের খপ্পরে পড়ছেন নাকি? ইসলামী শরীয়তের তিন তালাক দলিল সহ জানতে চাই। বেশ ভালো কথা। একটা হচ্ছে তালাক আলা তরিকি সুন্নাহ, সুন্নত তরিকায় তালাক হচ্ছে একসাথে তিন তালাক না দেওয়া, বুঝলেন? এক এক মাসে এক একটা দেওয়া, প্রত্যেক হাইজের পর তুহুর, তুহুর অবস্থায় একটা, বুঝলেন? এভাবে তিন তুহুরে তিনটা। কিন্তু কেউ যদি একসাথে এক বসায় এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম, এভাবে তালাক দেয়, অবশ্যই তিন তালাক হয়ে যাবে বেদাত তরিকায়। কি তরিকায়? কিন্তু তালাক হবে, তালাক হবে। কথা বুঝতেছেন? তিন তালাকই তালাক, আর একসাথে তিন তালাক দিয়ে দিলে স্ত্রী আপনার হারাম হয়ে যাবে। স্ত্রী কি হবে? এই স্ত্রীকে আপনি আর বিয়ে করতে পারবেন না। একটা সুরত আছে বিয়ে করার, আপনি তালাক দেবার পর স্ত্রী পবিত্র হওয়ার পর, বুঝলেন, ইদ্দত পালনের পর যদি অন্য পুরুষের কাছে বিয়ে বসে, ওই পুরুষ যদি কখনো কোনো কারণে ছেড়ে দেয়, তখন ইদ্দত পালনের পর প্রথম স্বামী আপনি তাকে বিয়ে করতে পারবেন। এটা হচ্ছে জায়েজ তরিকা, সহি তরিকা। এখন আমাদের দেশে তো তালাকটা বেড়ে গেছে, কথায় কথায় তালাক দেয়। আমার কাছে প্রতি বছর শত শত তালাকের মাসালা যায়। বাংলাদেশের মানুষ যখন রাগ করে বিবেক হারায় ফেলে, বুঝলেন? এক বেকুব বলতেছে, তুই তালাক, তোর মা তালাক, তোর নানিও তালাক। সে তো তার স্ত্রীর তালাক দেবার মালিকানা রাখে, শাশুড়ির ইচ্ছা আর নানি শাশুড়ির ইচ্ছা কি রাখে নাকি? তোমরা বসো। এরপর বাঙালি আবেগে কত কাজ করে, এই জন্য আমি বলি হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি। একজন বলতেছে, আমি আমার বউকে আদরে বলে বলছি তুমি আমার মা লাগো, তালাক হবে না, গুনাহ হবে। আরেক মহিলা মায়ের খাইয়া স্বামীরে বলতেছে তুই আমার বাপ লাগোস, আর মারিস না, এটাও তালাক হবে না, গুনাহ হবে। অনেকের আগের মাথায় বউকে বলে তুই একশো তালাক, দুইশো তালাক, তিনশো তালাক, না, তালাক তিনটাই। কয়টা? তা আমাদের দেশে তালাকটা বেড়ে যাবার কারণে আলেমরা আবার একটা হিলা বের করছে। কি বের করছে? হিলাটা হচ্ছে, আপনি বউ ছেড়ে দিয়েছেন, ইদ্দত পালনের পর আপনার বউটারে বিয়ে দিলেন একটা বুড়ার কাছে, বুড়ারে আবার এশারা ইঙ্গিতে বুঝাই দিছে যে এটা ফাইনাল না, টেম্পোরারি দিলাম।
বুড়া কয়েকদিন রাইখা আবার ছেড়ে দিছে। বুড়া তো জানে কেন দিছে বুড়ার কাছে। ইদ্দত পালনের পর আবার আপনি আপনার বউকে নিয়ে আসেন, এটা হচ্ছে হিলা। এটা সবচেয়ে নিকৃষ্ট পর্যায়ের একটা জায়েজ কাজ। আবার বলছি, সবচেয়ে নিকৃষ্ট পর্যায়ের একটা জায়েজ কাজ এটা হচ্ছে থুতু পিরিজে নিয়ে আবার সাইটা খাওয়া। এই কাজটা করবেন না, বুঝতে পারছেন? মা বাবার পায়ে ধরে সালাম করা যাবে কিনা? জি। এখন সালাম যে কি তাই তো বুঝেন না। মা বাবা, পীর, বুজুর্গ, ওস্তাদ, তাদেরকে বুসা দেওয়া যাবে, কাদাম বুসি। কাদাম বুসি মানে হচ্ছে পায়ে চুমা দেওয়া। কি দেওয়া? এটা তো আছে, হাদিস শরীফে আছে, আবু দাউদ শরীফে আছে, আল আদাবুল মুফরাদ হাদিসের কিতাবও ইমাম বুখারী হাদিস এনেছেন। ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকাব্বিলু রিজলা আব্বাসিন ওয়া ইয়াদাহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় ওনার চাচা আব্বাসের হাতেও চুমা দিতেন, পায়েও চুমা দিতেন। বুঝলেন? এখন এই যে কদম বুসি, পায়ে চুমা দেওয়া, এটা দিবেন কেমনে? তরিকা তো আছে। কথা বলেন। গায়াতুল আওতার ফতোয়ার কিতাবে এসেছে, যদি মা বাবা ওস্তাদ বুজুর্গ কাউকে পায়ে চুমা দিতে হয়, উঁচাতার জায়গায় বসাইতে হবে। কোথায়? তারপর মাথা পায়ের কাছে যাবে না, পাটা টেনে মুখের কাছে নিয়ে চুমা দিবে। কথা বুঝেন? আপনি যদি মাথা পায়ের কাছে নেন তো অন্য লোক মনে করবে আপনি শ্রদ্ধা করতেছেন। এটা মুহিমিলা শিরক, শিরকের ধারণা সৃষ্টি করতে পারে। বুঝেন না কথা? এই জন্য মা বাবা ওস্তাদ বুজুর্গের পা নিজের দিকে টেনে চুমা দিতে আপনি পারেন, কিন্তু এইটা তো আমভাবে করা যায় না, যায়? কথা বলেন। এখন পিসাব আসছি স্টেজে, আপনার সবাই এসে যদি এই পা ধরে ধরে চুমা দিতে থাকেন, ওনার ঠ্যাং ছুটে যাবে না? আর যদি পিসাব লুঙ্গি পরে থাকে তো চিচেন ফাঁক। এটা হচ্ছে একটা খাস আমল। কি আমল? কখনো মন চাইল আল্লাহ আল্লাহ বুজুর্গ ব্যক্তি, বাবা মা, ওস্তাদ, তাদের পা টেনে মুখের কাছে নিয়ে চুমা দেওয়া চাইতে পারে। তো এইটা দেওয়া সম্ভব হয় না বলেই পীর বুজুর্গ ওস্তাদ বাপ মা তাদেরকে হাত দিয়ে গান বাজনা কি, কোন ধরনের গান কোন ধরনের হারাম, কোন ধরনের মদ হারাম, কোন ধরনের হালাল, সকল প্রকার গান বাজনাই হারাম। এখন প্রশ্ন হচ্ছে, গান তাগান্নি হচ্ছে যে কোনো সংলাপ বাদ্যযন্ত্রের সাথে গাওয়া হয় সেটাই গেনা, আর যে কোনো সংলাপ মাজামির বা বাদ্যযন্ত্র ছাড়া যদি গাওয়া হয় সেটা গাজাল। সেটা কি? বাদ্যযন্ত্র ছাড়া গাজাল বা সঙ্গীত শোনা যায়, কিন্তু বাদ্যযন্ত্র যুক্ত হলে ওইটাই গেনা, ওইটাই গান, ওইটা হারাম। যা আমিমুল এহসান মুজাদ্দিদি রহমতুল্লাহ কওয়াইদুল ফিকহ কিতাবের মধ্যে সংজ্ঞাটা দিচ্ছেন। আর বাদ্যযন্ত্রের সাথে সকল প্রকার গান বাদ্য হারাম, এই ক্ষেত্রে চার মাযহাব একমত। চার মাযহাব قد انعقد الإجماع على أن سماعة الغناء فسق والجلوس في مجلسها نفاق والتلذذ بها كفر। চার মাযহাব একমত, ঐকমত স্থাপন করছেন, গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করে তাকে বৈধ মনে করা কুফুরি। আজকাল উপযুক্ত বয়স পার হওয়ার পর সন্তানদের বিয়ে দেওয়া হয় না। আপনার এই জমানায় সন্তানদের সময় মতো বিয়ে দেওয়া কতটা গুরুত্বপূর্ণ দেখুন। বাংলাদেশে যে একটা আইন আছে শরীয়ত বিরোধী, ছেলের বয়স একুশ আর মেয়ের বয়স আঠারো হওয়ার আগ পর্যন্ত এই বিয়েকে প্রচলিত ভাষায় বলা হয় বাল্য বিবাহ। ইসলামে বাল্য বিয়ে বলতে কিছু নাই, বালেক বিবাহ আছে। ছেলে ম্যাচিউরড, মেয়ে ম্যাচিউরড, বিয়ের বয়স হয়ে গেছে। ছেলে যদি বিয়ে করতে চায়, মেয়ে বিয়ে করতে চায়, অভিভাবক যদি বাধা দিয়ে রাখে, বিয়ে বহির্ভূত যত গুনার কাজ হবে দায় অভিভাবককে নিতে হবে। আর আমি যুবকদেরকে বলে যাচ্ছি, তোমার বয়স হয়ে গেছে, কোন মেয়েকে তোমার পছন্দ হয়েছে, বাপ মা বিয়ে দিচ্ছে না, তোমার দ্বারা যদি জেনা ব্যভিচারের আশঙ্কা থাকে, তুমি বালেক মেয়ে বালেগা, যদি পারো শরীয়ত সম্মতভাবে বিয়ে করে নাও, পরে বাপ মাকে মানায় নিবা। তারপরও জেনার মতো গর্হিত অপরাধ করার। আপনার কাছে জানতে চাই, রমজান মাসে তারাবির হাদিয়া থেকে মসজিদ ফান্ডে কি রাখা যাবে? না, রাখা যাবে না। রমজান মাসে হাফেজদের জন্য যে টাকাটা মুসল্লিরা দেয়, ওটা হাফেজদের জন্যই দেয়। এখন ধনী এলাকায় দেখা যায় দুই লাখ টাকা উঠে গেছে, তো কমিটির মানুষের কলজা জ্বলে হাফেজদের জন্য দুই লাখ টাকা দিতে।
আমাদের দেশে অধিকাংশ মসজিদ কমিটিতে জায়গা পায় বেনামাজি, সুদখোর আর ঘুষখোররা, আর ওরা আলেম ওলামাকে দেখতে পারে না। কোন আলেম সে আরে কম, আরেকটা হচ্ছে শেয়ারে মিল্লাত। শেয়ারে কম হচ্ছে কোন কমের সংস্কৃতিকে মানা। যেমন ইংরেজরা প্যান্ট শার্ট পরে, আপনি প্যান্ট শার্ট পরতেছেন, এতে আপনি কাফের বেঈমান হবেন না, এটা মাকরুহ হবে। কি হবে? আপনি তাদের শেয়ারে কম, ইংরেজ জাতির কমই শেয়ারকে মানতেছে। কিন্তু শেয়ারে মিল্লাত হচ্ছে অমুসলিমদের ধর্মীয় কোনো কিছু মানা, ওটা কুফর। অথবা খ্রিস্টানদের ক্রিসমাস ডে পালন করা বা ওই ক্রিসমাস ডেতে কি বলে হ্যাপি ক্রিসমাস ডেতে হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস বলা, এটা তো আপনি শেয়ারে মিল্লাত, তাদের ধর্মীয় একটা বিষয়কে মেনে নিচ্ছেন, এতে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এই কাজটা করবেন না। যদি আগে করে থাকেন তওবা নাসুহা করুন, আল্লাহ মাফ করবেন। লন্ডনে একটা সুপার মার্কেটে কাজ করি, সেটার মহাজন ক্রিসমাস উপলক্ষে সব স্টাফদের নিয়ে একটা পার্টির আয়োজন করে, সেখানে মুসলিমদের জন্য হালাল ফুড থাকে। আমরা কি সেই পার্টিতে যোগ দেওয়া জায়েজ হবে? আর বস বা কলিগ যদি ক্রিসমাসের কোনো গিফট দেয় বা আমি তাদের দেই, তবে তা কি জায়েজ হবে? দেখুন, আপনার বস যদি আপনাকে বাধ্য করে ধর্মীয় উৎসবে যেতে, আপনি যেতে পারবেন না। কিন্তু ধর্মীয় উৎসব উপলক্ষে সে যদি আপনাদেরকে মেহমানদারি করতে চায় আর খাদ্যগুলো হালাল হয়, আপনি চাকরি রক্ষার্থে ওজর হিসেবে হালাল খাবারগুলো খেতে পারেন। কিন্তু নিয়ত থাকবে তাদের ধর্মীয় অনুষ্ঠানে আপনি যাচ্ছেন না, বসের মন রক্ষার্থে যাচ্ছেন। কথা বুঝেন না? এটা হচ্ছে ফাতোয়া, আর তাকওয়া হচ্ছে না যাওয়া। আল্লাহ আমাদের কবুল করুন। কয়েকদিন আগে দরুদ শরীফ নিয়ে কিছু ছেলে হাসি তামাশা করেছে, তাদের পরিণতি কি? দরুদ সালাম হচ্ছে শেয়ারে ইসলাম, আর ইসলামের শেয়ার নিয়ে হাসি তামাশা করা কুফর। যারা এই কাজটা করেছে তাদের ঈমান নষ্ট হয়ে গেছে, তাদেরকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, ক্ষমা চাইতে হবে মুসলিম জাতির কাছে। আমার একটা প্রশ্ন ছিল, এক যুবক প্রশ্ন করছে, এক হুজুর বলেছে যে মজা করে তিনবার কবুল বললে বিয়ে হয়ে যায়। এখন আমরা বিদ্যালয়ের শিক্ষকরা আমাদেরকে দিয়ে বিয়ের নাটক করিয়েছে এবং কবুলও বলেছি, এখন আমরা কি করতে পারি? কাজটা তো জটিল হয়ে গেছে। দেখুন, শরীয়ত মোতাবেক বিয়ের জন্য শর্তগুলো কি? ইজাব কবুল আর শাহেদাইন, দুইজন সাক্ষী। আর মোহর যেটা, এটা ফরজ না, এটা ওয়াজিব। এটা কি? ওয়াজিব।
এখন মেয়ে বসে আছে, ছেলে আছে, দুজন সাক্ষী দাঁড়ায় আছে, প্রাপ্তবয়স্ক, কথা বলে না। এখন ছেলে যদি মেয়েকে বলে আমি তোমাকে বিয়ে করলাম, মেয়ে যদি হাঁটা কিছু না পায় মুচকি হাসিও দেয়, বিয়ে হয়ে গেছে। আর বিয়েটা এমন যে মজা করে করলেও বিয়ে হয়ে গেছে, আর বাকিটা শিক্ষকরা বুঝবে।